শুভ সন্ধ্যা। শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স আজ 11.10 পয়েন্ট বা 0.20% কমে ৫,৫৯০ পয়েন্টে অবস্থান করছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল ১,২৫৭ কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় ১.৪২% কম। টেলিযোগাযোগ খাতের গ্রামীণফোন, ব্যাংকিং খাতের পূবালী ব্যাংক, প্রাইম ব্যাংক ও ব্র্যাক ব্যাংক এবং ফার্মাসিউটিক্যাল খাতের রেনাতা ও বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস আজ বাজার পতনে প্রধান ভূমিকা রাখে। খাতভিত্তিক রিটার্নে মিউচুয়াল ফান্ড খাত সর্বোচ্চ ১.৩৮% বৃদ্ধি পেয়েছে এবং বিমা খাত দ্বিতীয় সর্বোচ্চ ০.৭৬% বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে টেলিযোগাযোগ খাত সর্বোচ্চ ১.৪৩% ক্ষতির সম্মুখীন হয়েছে। আজ শীর্ষ ২০ দর পতন হওয়া শেয়ারের মধ্যে ৭টি টেক্সটাইল এবং ৪টি ফুয়েল অ্যান্ড পাওয়ার খাতভুক্ত company. New Line Clothings, Bangladesh Industrial Finance Company এবং এস আলম কোল্ড রোল স্টেজ সর্বোচ্চ দরবৃদ্ধি অর্জন করেছে। অন্যদিকে ICB Islamic Bank, Prime Textile Spinning Mills এবং রিনশাইন টেক্সটাইলস ছিল শীর্ষ দরপতনকারী শেয়ার। এসব শেয়ারের ক্ষেত্রে কোনো মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশ করা হয়নি। গত ৩ মাসের গড় লেনদেনের তুলনায় ICB AMCL second mutual fund, National Bank এবং the Acme laboratories শেয়ারের লেনদেনের পরিমাণ আজ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তবে এই লেনদেন বৃদ্ধির পেছনে কোনো স্বাভাবিক কোন কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। সাম্প্রতিক এক পারস্পরিক বাণিজ্য চুক্তির আওতায় বাংলাদেশ ৭,১৩২টি মার্কিন পণ্যকে শুল্কমুক্ত প্রবেশাধিকার দেবে, আর বিশ্বের বৃহত্তম অর্থনীতিতে বাংলাদেশে প্রায় ২,৫০০টি পণ্য একই সুবিধা পাবে। চুক্তির অধীনে ৩২৬টি পণ্য ছাড়া বাকি সব মার্কিন পণ্য শুল্কমুক্ত সুবিধা পাবে, যা ৯ ফেব্রুয়ারি স্বাক্ষরিত চুক্তির আগে মাত্র ৪৪১টি পণ্যের তুলনায় উল্লেখযোগ্য সম্প্রসারণ। ৭,১৩২টি মার্কিন পণ্যের মধ্যে ৪,৯২২টি ট্যারিফ লাইন চুক্তি স্বাক্ষরের দিন থেকেই কার্যকর হয়েছে এবং অবশিষ্ট পণ্যে ধাপে ধাপে শুল্ক হ্রাস করা হবে। এই চুক্তি দ্বিপাক্ষিক বাণিজ্য সংহতকরণে একটি বড় অগ্রগতি হিসেবে বিবেচিত হচ্ছে, যা গভীরতর বাজার প্রবেশাধিকার, শক্তিশালী বাণিজ্যিক সম্পর্ক এবং দুই অর্থনীতির মধ্যে আরও ভারসাম্যপূর্ণ অংশীদারিত্বের পথ উন্মুক্ত করবে। ইউরোস্ট্যাটের তথ্য অনুযায়ী ২০২৫ সালে ইউরোপীয় ইউনিয়নে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি বেড়ে ১৯.৪১ বিলিয়ন ইউরোতে পৌঁছেছে, যা ২০২৪ সালের ১৮.৩১ বিলিয়ন ইউরোর তুলনায় ৫.৯৭% বেশি। তবে বার্ষিক প্রবৃদ্ধি শক্তিশালী হলেও ২০২৫ সালের ডিসেম্বরে রপ্তানি ১২.০৫% কমে ১.৩৫ বিলিয়ন ইউরোতে নেমে আসে, যা আগের বছরের একই সময় ছিল ১.৫৪ বিলিয়ন ইউরো। দুর্বল চাহিদা ও তীব্র প্রতিযোগিতার কারণে এ পতন ঘটেছে। বার্ষিক প্রবৃদ্ধি ও মাসিক পতনের এই বৈপরীত্য খাতটির স্থিতিস্থাপকতা ও ঝুঁকিপূর্ণ দিক উভয়ই তুলে ধরে। এটি অগ্রগতির ইঙ্গিত দিলেও বৈশ্বিক বাজারে ধারাবাহিক সাফল্য ধরে রাখতে নিয়মিত অভিযোজন ও প্রতিযোগিতামূলক সক্ষমতা বৃদ্ধির গুরুত্বের কথা স্মরণ করিয়ে দেয়। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।